আমার ভাই মরছে কেন? আমার ভাই মরছে কেন?
জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনের গণহত্যা
বন্ধ করো, করতে হবে।
ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ,
ইসরায়েল নিপাত যাক।
বিশ্ব মুসলিম এক হও,
ফিলিস্তিন মুক্ত করো।
বিশ্ব মুসলিম এক হও,
ফিলিস্তিন মুক্ত করো।
আমরা সবাই সালাউদ্দিন
মুক্ত করো ফিলিস্তিন।
আমরা সবাই সালাউদ্দিন
মুক্ত করো ফিলিস্তিন।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
মুসলমান জেগেছে, লেগেছে রে লেগেছে।
এই মুহূর্তে আপনাদের সম্মুখে আলোচনা করবেন মৌলানা শহীদুল ইসলাম আনভার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম মিল্লাত, আমরা এটা ভালো করে জানি, ফিলিস্তিন, ইসরায়েলরা এরা সবাই মিলে অন্যায়ভাবে সেখানে দখল নিচ্ছে। একের পর এক নির্বিচারে গুলি করে পাখির মতো নিষ্পাপ পরিষ্কার হত্যা করছে।
এই পতাকা সরা।
আল্লাহ পাকের বাণী, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, সেইটার স্বাক্ষরতেই আমাদের ইমানি চেতনা আমাদেরকে রাস্তায় নামিয়েছে। আমাদের জান মাল দিয়ে আমরা তাদের বিরুদ্ধে মুখে দাঁড়াতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে এই প্রতিজ্ঞা নিয়ে, সেই ইমানি তামান্না নিয়ে আল্লাহ পাকের কাছে সাহায্যের জন্যই আমাদের একতাবদ্ধতা। আল্লাহ রাসূল এবারে বলেছেন, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, তোমরা তোমার ভাইদেরকে সাহায্য করো, সে জালিম হোক আর মজলুম হোক, জালিম ইসরায়েলকে আমাদের রুখে দিতে হবে। সেই সঙ্গে আমাদের দূর থেকে যেভাবে সম্ভব পরিস্থিতি পরিবেশের আলোকে আমাদের ফিলিস্তিনবাসীদের পাশে দাঁড়াতে হবে, সার্বিক সাহায্য সহযোগিতা করতে হবে। ইমানি চেতনা নিয়ে তামাম বিশ্বের মুসলমানরা এক জায়গায় হলে মুসলমান জেগেছে, লেগেছে রে লেগেছে।